হ্যালো গাইস, তো আজকে রান্না হবে মটন। রবিবারের তো একটু স্পেশালি থাকে, প্রত্যেকের বাড়ি একটু স্পেশালি করা হয়। তো আজকে আমাদের ঘরেও করা হবে মটন। আজকের মাছ কি মাংস, মানে মুরগির মাংস এসব কিছু হবে না, আজকে মাটন করা হবে। তার জন্য আমি সব পরিষ্কার করে মাটনটা পরিষ্কার করে সব মশলাপাতি সব রেডি করে নিয়ে এসেছি, রান্না বসাবো এখন। আজকে মটনটা আনা হয়েছে, সকাল সকালে এনে দিয়েছে, একজনকে বলেছিলাম সে এনে দিয়েছে। তারপরে এখন আমি রান্নার জন্য রেডি করি। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তার ভিতরে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম মাটনের জন্য। এই আলুটা একটু ভেজে নেব, আলুটা লাল লাল করে ভেজে নেব। হাতে টাইম থাকলে ভেজে সুন্দর করে ধীরে সুস্থে রান্না করা যায়। আজকে টাইম আছে, তার জন্য ওই যে আলুটা ভেজে নিয়েছি। তারপরে সেই তেলের ভিতর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা সব দিয়ে তার ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা এখন ভেজে নেব। কিছু সময় ভাজা হওয়ার পর তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে এর ভিতর দিয়ে দিলাম লবণ। মাংসতে যতটুকু লবণ দরকার সেই লবণটা আমি এখনই দিয়ে দিয়েছি পেঁয়াজের ভিতর। আর এটাই ভাজা হবে, এর ভিতর আর কোনো মশলা এখন দেব না। আর এদিকে মাংসতে মশলাগুলো মাংসতে মাখাবো। হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ি দিয়েছি 1.5 চামচ, ধনে জিরের গুঁড়ি দিয়েছি 1.5 চামচ, আর কাঁচা সরষের তেল দিয়ে এখন এই মাংসটা আমি সুন্দর করে মাখিয়ে নেব। এদিকে পেঁয়াজটা ভাজা হোক, এদিকে মাংসটা আমি মাখিয়ে নেই। যখন মাংসটা মাখিয়ে তারপরে পেঁয়াজ ভাজা হয়ে গেলে পেঁয়াজ তার ভিতর দেব। মাংসটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাটনটা আজকে মানে ছোট সাইজের বোধহয় ছিল খাসিটা, ওই জন্য মাংসটা একদম ছোট ছোট জানা যাচ্ছে, চর্বি টর্বি একদম পাতলা, হাড়গুলো সরু সরু ভীষণ পাতলা পাতলা হাড়, কত পাতলা হাড়। এটা মাখানো আমার হয়ে গেছে। এই যে পেঁয়াজটাও প্রায় ভাজা হয়ে আসছে, পেঁয়াজটাও অনেক সুন্দর করে ভেজেছি। আর তার ভিতরে মেখে রাখা মাটনটা দিয়ে দিলাম। এটা তো এখন কষাতে সময় লাগবে। মাটনটা যত সুন্দর করে কষা হবে তত খেতে দারুণ হবে। এখন কষাতে থাকবো অনেক সময় ধরে, ধীরে ধীরে সুন্দর করে কষাতে থাকবো। এটা একদম মাংস কষা, জল শুকিয়ে যায়, তেল ছাড়া পর্যন্ত এটা আমি এখন কষাবো। মিডিয়াম আগুন রেখেছি, ওইতে এখন মাংসটা কষানো হচ্ছে। এদিকে মাংসের জন্য জলটাও গরম বসিয়ে দিয়েছি। এটা কষানো হয়ে গেলে তারপরে এটা আমি কুকারে দিয়ে রান্না করব। কুকারে না দিলে মাংস যত সময় জ্বালাই লেবে একটু শক্ত থাকেই, কুকারে দিলে মাংসটা সুন্দর নরম হয়। এই তো কষানো প্রায় হয়ে আসছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কষানো হয়েছে। এখন এই গরম করা জলটা দিয়ে দিলাম।
এখন কড়াইতে একটু সময় জাল দেওয়ার পরে এটা আমি কুকারের ভিতর দেব। যে কুকারের ভিতর দিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা আলুটা দেব। এখন 4টা 5টা হুইসিল মারা পর্যন্ত আমি এটা রাখবো। তার ভিতর দিয়ে দিলাম এখন মাটন মশলা একটু দিয়ে দিলাম, একটা 1-1.5 চামচের মতন। এটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে তারপরে ঢাকনি দিয়ে দেবো। 4টে 5টা হুইসিল মারা হয়ে গেছে। পরে এখন আমি এই যে গ্যাসটা বের করে দিই, এখন বের করে দেখি কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও দারুণ হয়েছিল। ছোট খাসির মাংস হলে भी খেতে দারুণ হয়েছিল। কত সুন্দর মানে দেখতেই সুন্দর লাগছে। এই যে পাতলা ঝোল হয়েছে, ঝোলও তেমন মোটা করিনি, পাতলা ঝোলই করেছি। কেমন হয়েছে রান্না কমেন্টে জানাবে। আজকের মতন এইখানে, সবাই ভালো থেকো, সুস্থ।